আজকে রান্না করব পাঙ্গাস মাছ। তো প্রথমেই আমি পাঙ্গাস মাছটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এটাকে যতভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া যায়, লেবু দিয়ে প্রথমে লেবু লবণ দিয়ে ধুয়েছি, তারপর আবার লবণ হলুদ দিয়ে ধুয়েছি। তো ভালোভাবে একদম ক্লিন করে নিয়েছি, ঠিক আছে। তো এর মধ্যে আমি প্রথমে একটু সামান্য হলুদ, সামান্য একটু হলুদ গায়ে গায়ে করে দেওয়ার জন্য, আর এক চিমটে আমি এখানে রসুনটা ইউজ করব। মানে আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না যাতে মাছের গায়ে কোনো রকম ব্যাড স্মেল না করে। আর এর মধ্যে আমি নিয়ে নিব একটু লবণ, এতটুকু লবণ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। ঠিক আছে, এতটুকু লবণ দিয়ে এবার আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। আর আজকে রান্নাতে আমি ইউজ করতেছি যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর হচ্ছে টমেটো কুচি, ঠিক আছে। আদা বাটা হালকা ইউজ করবো, যেহেতু এটা একটু বড় মাছ তাই আমি আদা রসুন বাটা সব কিছুই অল্প অল্প করে ইউজ করব, ঠিক আছে। প্রথমে আমি আমার কড়াইটাকে ভালোভাবে গরম করে নিব, যেহেতু এটা কোনো ফ্রাইং প্যান না। তো এই দস্তার কড়াইটাকে আমি প্রথমে খুবই ভালো করে গরম করে নিব। যখন কিনা কড়াইটা থেকে ধোঁয়া উঠবে তখন যে আমি এর মধ্যে তেল অ্যাড করব। আর তেল অ্যাড করার পরেও সেই তেলটাকেও আমি ভালোভাবে গরম হতে দিব। তারপরে যে আমি মাছটা দিলে কি হবে, যে আমার মাছটা কড়াইয়ের সাথে লাগবে না। এবার আমি আমার কড়াইটাতে ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিব, কারণ পাঙ্গাস মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে। সো আমি সেই বুঝেই তেলটা দিলাম, ঠিক আছে। যে আমার কিন্তু পুরা কড়াইটা একদম ভালোভাবে প্রপার ওয়েতে গরম করে ফেলছি, যে আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। তখন আমরা বুঝবো যে আমার কড়াইটা মাছ দেওয়ার জন্য একদম রেডি। একটা ঢাকনা নিয়ে নিয়েছি, কারণ পাঙ্গাস মাছ কিন্তু প্রচুর ফুটে। সো আমি এই রিস্কটা নিব না যে আমার গায়ে ছিটে আসুক, ঠিক আছে। তাই আমি ভালোভাবে প্যানটা গরম করে নিয়েছি। আর আমি একটা ঢাকনাও নিয়ে নিয়েছি যাতে আমার গায়ে কোনো রকমের মাছ না আসে। তারপর আমি মাছটা দিয়ে ফেলছি, এটা আমি ক্যাপচার করতে পারি নাই, এই যে আমি ঢাকাটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি ঢাকাটা যেহেতু দিয়ে দিয়েছি, এটা কিছুক্ষণ হোক, আর আমি এটার আঁচটা একটু বাড়িয়ে দিই। অবশেষে এটা যখন ফুটাফুটি শুরু করছে ঠিক মতন আমি ভাজতে পারছিলাম না, এতে আমি এরপর আর কি এটাকে আমি তাওয়াতে ট্রান্সফার করে নিই। আর এইদিকে আমি আমার রান্নাটা অলরেডি শুরু করে দিব, কারণ লেট হয়ে যাচ্ছে আমার। তো আমি প্রথমে এর মধ্যে বেশ খানিকটা, যেহেতু এটা দো পেঁয়াজা হবে, সো আমি একটু বেশ খানিকটা এর মধ্যে তেল দিয়ে দিলাম, ঠিক আছে। 6 পিস মাছের দো পেঁয়াজাতে আমি এতটুকু তেল দিয়ে দিলাম।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে দিবেন, ঠিক আছে? আর এর মধ্যে আমি একটা বড় ইন্ডিয়ান পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা পুরাটা দিয়ে দিলাম। আপনাদেরও যাদের আমার মতন মানে ফ্রাই প্যান নাই, তারাও কিন্তু তাওয়াতে ফ্রাই করতে পারেন খুব ইজিলি। এটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি আর এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার পেঁয়াজটাও হয়ে যাচ্ছে, ঠিক আছে? পেঁয়াজটাকে সুন্দর লাল লাল করে ভেজে নিব, লাল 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 করে ভেজে নিলে এটা সুন্দর হবে। এর মধ্যে কোনো স্পেশাল মশলা নাই, জাস্ট আদা রসুন আর হচ্ছে হলুদ মরিচ, আর এটার মধ্যে কোনো ধইনা যাবে না। হালকা একটু জিরা দিব, ব্যাস। টমেটো দিয়ে নাড়াচাড়া করবো, কষাবো, মাছ দিয়ে দিব, ফিনিশ। আর কিছুই দিব না। আর আমার কাছে যেহেতু টালা জিরা নাই, তাই আমি টালা জিরা অ্যাড করতে পারছি না। আপনারা টালা জিরাটা ইউজ করবেন, তাহলে অনেক মজা হবে। তো আমার পেঁয়াজটা একটু লাল লাল থেকে কালা কালা হয়ে গেছে, because of আমি এদিকে চুলা বাড়াই দিয়ে ওইদিকে তাকায় তাকায় মাছ উল্টাচ্ছিলাম। তো নো প্রবলেম। এই মুহূর্তে আমি এর মধ্যে অ্যাড করে দিব সামান্য একটু রসুন কুচি, সরি রসুন ছেঁচা। যেহেতু আমার রসুন বাটা নাই, তাই আমি রসুন ছেঁচা, আদা ছেঁচা এগুলা ইউজ করে নিচ্ছি। এই যে এইদিকে আমার মাছটা সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। এই যে আমার পেঁয়াজ ভালো করে আমি আদা রসুনটা এর মধ্যে ভেজে ভেজে নিচ্ছি, ঠিক আছে? আর এর মধ্যে দিয়ে দিব এখন আমি আস্তে আস্তে হলুদ মরিচ আর হালকা একটু জিরে গুঁড়া, ঠিক আছে? এর মধ্যে অ্যাড করে দিব আমি একটু লবণ, তার মধ্যে আমি এর মধ্যে অল্প একটু হলুদ, যেহেতু এটা আমার বাচ্চা খুব পছন্দ করে, তো আমি এর মধ্যে অনেক অল্প একটু মরিচ দিয়েছি আর হালকা এক চিমটি জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর কিছুই দেওয়া লাগবে না, এটাতে ভালোভাবে এখন জাস্ট একটু কষাই নেবেন। চাইলে আপনারা তেল ইউজ করতে না, পানি ইউজ করতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। এটা দিয়ে ভালোভাবে আপনারা কষাই নেবেন, ঠিক আছে? ভালোভাবে এটাকে কষাই নেবেন। এই যে আমি মাছের তাওয়াটা অফ করে দিচ্ছি। এটা দেখছেন এখন কি সুন্দর লাল লাল হয়ে গেছে ভাজাটা। ব্যাস।
এবার আমি জাস্ট ভাজা ভাজা করবো। ভাজা ভাজা করে এটার মধ্যে আমি টমেটোটা তেলে ভেজে নিব। তাতে কি হবে, এটার টেস্টটা অনেক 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 বেশি ভালো হবে। শীঘ্রই আমি একটা ট্রাইপড কিনবো, because এরকম করে ধরে ধরে রান্না করা অনেক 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 কষ্টের। হালকা একটু পানি অ্যাড করে দিয়েছি, ঠিক আছে, হালকা একটু পানি অ্যাড করে দিয়েছি। এই যে মাখা মাখা হয়েছে, জাস্ট এরকম মাখা মাখা থাকবে। এই যে আমি এর মধ্যে এখন ওটা ভালোভাবে তেল উঠানো পর্যন্ত অপেক্ষা করছি। তেল উঠে আসছে যখন, তখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব, ঠিক আছে। এটা যখন বলক চলে আসবে তখন আমি এর মধ্যে সুন্দর করে মাছটা দিয়ে দিব। আর এটারও ঠিক তেল উঠা পর্যন্ত ওয়েট করবো, তারপরে রান্না কমপ্লিট করে আমি চলে আসবো। এই তো এটা বলক চলে আসছে। আর এর মধ্যে আমি এখন একটা একটা করে মাছ অ্যাড করে দিব। বিসমিল্লাহ। সবগুলো মাছ কিন্তু একদম প্রপার ওয়েতে ভাজা হয়েছে, হ্যাঁ, একদম কোনো জায়গায় সুন্দর কোনো মানে ইটি নাই, গ্যাপ নাই। হ্যাঁ, পুরা মাছটা আমি সুন্দর করে ভাইজা এটা দিয়ে নিলাম। আশা করি রান্নাটা অনেক মজা রইব। আর আমি এখন এর মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিয়া দিব। তেল উঠাই দেওয়ার ট্রাই করতেছি, মাছের তেলটা এমনিতে অনেক তেল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিই ধনিয়া পাতা কুচিটা। আমার কিন্তু সব কিছুই যেহেতু রান্না করা, আমার মশলা কষানো আছে, আমার মাছও ভাজা, সো এটা জাস্ট তেল ওঠা পর্যন্ত আমি ওয়েট করবো, ঠিক আছে। আর লবণটা একটু দেখবো। আমি আমার রান্না কমপ্লিট। আমি মশলা মাছের মধ্যে কাঁচামরিচ ধনিয়া পাতা সব দিয়ে দিতেছি, দিয়ে এবার ঢেকে দিব। মানে রান্নাটা এত মজা হয়েছে মাশাআল্লাহ। এটা আমার রান্না কিন্তু শেষ প্রায়, আমি জাস্ট একটু তেলটা উঠাবো, ঠিক আছে। তেলটা উঠলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এই প্রায় ফাইনাল লুক, ঝোলটা ঘন ঘন হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে রান্নাটা বন্ধ করে দিতে পারেন, হ্যাঁ, কারণ কি মানে যারা একটু ঝোল ঝোল পছন্দ করেন, আমার আবার একটু বেশি মাখা মাখা পছন্দ, তাই আমি আরেকটু শুকাবো। ওকে, আল্লাহ হাফেজ।